ক্ষণিক আলোকে আখির পলকে তোমায় যবে পাই দেখিতে, ওহে হারাই হারাই সদা হয় ভয়, হারাই হারাই সদা হয় ভয়, হারাইয়া ফেলি চকিতে আস।
একদিন মনে হবে তোমার এই পৃথিবীর নিঃসঙ্গতায় নেই কোনো ভার। মনে হবে তোমার জীবনে অর্থ ছাড়া কি আছে আর। মনে হবে তোমার লাস ভেগাস ক্যালিফোর্নিয়ার চেয়ে স্বর্গ কি এমন দামি। মনে হবে তোমার ইন্টারকন্টিনেন্টাল শেরাটনে রাত কাটাতে না পারার ব্যর্থতাই বাঙালির একমাত্র সমস্যা।
চিরদিন কেন পাই না।